দেখছেন MS travel presents Probash Kantho prime news. ধূমপানের ক্ষেত্রে ভেপ এবং ইলেকট্রনিক সিগারেটের জন্য আগামী মাস থেকেই তথা আগস্ট থেকেই কঠোর প্রবিধান প্রয়োগ করা হবে বলে মন্তব্য করেছেন মালয়েশিয়ার স্বাস্থ্যমন্ত্রী দাতুক শ্রী ডাক্তার জুলকিফলি আহমেদ। স্বাস্থ্যমন্ত্রী বলেছেন, একাধিক বিলম্বের ঘটনা সত্ত্বেও অ্যাটর্নি জেনারেল চেম্বার্স বা এজিসি দ্বারা প্রবিধান এবং আদেশ 2B অনুমোদন পাওয়ার জন্য মন্ত্রণালয় যথাসাধ্য চেষ্টা করছে। তিনি বলেন, প্রবিধানগুলো জনস্বাস্থ্য আইন 2024 অ্যাক্ট 852-র জন্য ধূমপান জাতীয় পণ্য নিয়ন্ত্রণ বিলের সাথে একযোগে প্রয়োগ করা হবে। মন্তব্য করে তিনি বলেন, আমি সত্যিই জনস্বাস্থ্য আইন 2024-এর জন্য ধূমপান পণ্য নিয়ন্ত্রণের জন্য বিলম্বের ফলে উদ্বেগ বুঝতে পারছি। আমি আপনার সহানুভূতি চাই, কেননা স্বাস্থ্য মন্ত্রণালয় যথাসাধ্য চেষ্টা করছে। আদেশের 2B এজেসির অফিস দ্বারা অনুমোদিত হয়েছে। সম্প্রতি এক টুইটার পোস্টে এই কথা জানান স্বাস্থ্যমন্ত্রী জুলকিফলি। এ সময় তিনি বলেন, 3টি প্রবিধান ইতোমধ্যে অনুমোদিত হয়েছে, আরও 2টি প্রবিধান এবং একটি আদেশ অনুমোদনের অপেক্ষায় রয়েছে। এগুলোও খুব শীঘ্রই অনুমোদন পেয়ে যাবে বলে আশা করছেন তিনি। অবশেষে প্রবিধান এবং আদেশ আইন 852-র ক্ষেত্রে একত্রে আগস্ট মাসে প্রয়োগ করা যেতে পারে বলেও তিনি আশা প্রকাশ করেছেন। আর বিলম্ব হবে না বলেও এ সময় আশ্বস্ত করেন স্বাস্থ্যমন্ত্রী। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। এর আগে 8 জুন জুলকিফলি জানিয়েছিলেন, ইলেকট্রনিক সিগারেটগুলো জুন মাসে জনস্বাস্থ্য আইন 2024-এর জন্য ধূমপান পণ্য নিয়ন্ত্রণের অধীনে কঠোরভাবে বাস্তবায়িত হবে। আইনটি ফেব্রুয়ারিতে গ্যাজেট করা হলেও এজিসি ফেডারেল আইন সাইটে দ্য স্টারের চেকগুলোতে দেখা যায় এটি এখনও কার্যকর করা হয়নি। ইলেকট্রনিক সিগারেটের ব্যবহার বর্তমানে মালয়েশিয়ার খাদ্য আইন এবং তামাক পণ্য নিয়ন্ত্রণ আইনের অধীনে নিয়ন্ত্রিত। এটির জন্য একটি আলাদা স্বতন্ত্র আইন প্রয়োজন বলেই আগে থেকেই দাবি উঠেছিল। সম্প্রতি মালয়েশিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, আইন কার্যকরের ক্ষেত্রে বিলম্বের ফলে জনস্বাস্থ্যের উল্লেখযোগ্য ঝুঁকি তৈরি হয়েছে এবং ভেপিং শিল্প এই আইনের ফাঁকগুলোকে কাজে লাগিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানের কাছাকাছি ভেপিং সম্পর্কে উদ্বেগ উত্থাপিত হয়। বিশেষত শিক্ষার্থীদের কাছে ভেপ কিওস্কের উপস্থিতি নিয়ে এ সময় উদ্বেগ জানান একাধিক জনস্বাস্থ্য বিশেষজ্ঞ। Probash Kantho news desk. প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন 8 Jalan Angsoka, Bukit Bintang, Kuala Lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য।